রিমাল মোকাবেলায় বেলা 11টার দিকে সচিবালয়ে বৈঠক করেছে আন্তঃমন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয় কমিটি। এতে সভাপতিত্ব করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। তিনি আশঙ্কা করছেন জোয়ার থাকলে ঘূর্ণিঝড়ের প্রভাব বাড়বে। উপকূলীয় এলাকায় ক্ষতির পাশাপাশি প্রবল বৃষ্টিতে পাহাড় ধসের আশঙ্কাও আছে। তিনি জানান, পাহাড়ি এলাকায় সেনাবাহিনী প্রস্তুত আছে। সব মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন, পৌরসভায় কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল হয়েছে। 50% লোক আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে উল্লেখ করে বলেন, 8 লাখেরও বেশি মানুষ এখন আশ্রয় কেন্দ্রে আছেন।
এটা যেহেতু মহাবিপদ সংকেতে আমাদের পরিণত হয়েছে এবং এটা এই দুর্যোগের এটা যেহেতু মহাবিপদ সংকেতে আমাদের পরিণত হয়েছে এবং এটা এই দুর্যোগের আমাদের প্রথম ভাগ বাংলাদেশে আমাদের অতিক্রম শুরু হবে এবং এই সামনের রাত্রে মধ্যরাতে বাংলাদেশের যে মূল যে আমাদের যে ঝড় সেটা অতিক্রম করবে।
এছাড়া স্কুলগুলোকেও প্রস্তুত রাখা হয়েছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।